ভিক্ষুকের বাচ্চা, তুই ভিক্ষা নিবি খাবি বাইরে থেকে, তুই বাসার ভিতরে কিভাবে ঢুকলি? হ্যাঁ
না মা, অনেকক্ষণ দাঁড়ায় ডাকছি তো কেউ শুনে না।
এই কারণে তুই বাড়ির ভিতরে ঢুকে যাবি? এত বড় সাহস কোত্থেকে পাইছ?
মা গো,
বুঝতে পারছি চুরির মতলব আসছত না? বুঝলাম না, গেটে কি দাঁড়ানো নাই, কিভাবে ঢুকছত?
ও মা, গায়ে হাত দিয়েন না মা, বয়স্ক মানুষ, আপনার বাবার বয়সী মা, আপনি আমার গায়ে হাত দেন মা।
ফকিন্নির বাচ্চা, কি বললি তুই? তুই কি আমার বাবার বয়সী? হ্যাঁ, আমার বাবা না তোর মতো ভিখারি না, ছোট লোকের বাচ্চা। কি অবস্থা, নোংরা পোশাকে আমার বাসার ভিতরে ঢুকেছে। আম্মা বেরোন বাসা থেকে, বেরোন।
ও মা শুনেন না মা, কথাটা শুনেন।
এই, তোর মতো ছোট লোকের কথা কি শুনবো?
আমি না অনেকক্ষণ গেট ই করছি, কেউ শব্দ দেয় না।
কি শুনবো? এখানে হুট করে বাসার ভিতরে ঢুকে যাবি?
না
বুঝতে পারছি চুরির মতলব। তোর নামে না থানায় মামলা করবো, দাঁড়া।
মা, বাসায় কেউ আছেন গো মা? ও মা, বাসায় কেউ আছেন? চারটা ভিক্ষা দিবেন গো মা, অনেক খিদা লাগছে মা। ও মা, কে হয়তো গেট খোলে না। আল্লাহ, গেট তো খোলাই। মা গো, ও মা, বাসায় কেউ আছেন কি? মা গো, অনেক খিদা লাগছে মা।
এরকম চিলে
আসসালামু আলাইকুম। মা গো, অনেক খিদা লাগছে মা, আজকে 3 দিন ধরে কিচ্ছু খাই না মা, খিদায় না শরীরটা কাঁপতাছে আমার, কিছু দেন না মা।
ভিক্ষুকের বাচ্চা, তুই ভিক্ষা নিবি খাবি বাইরে থেকে, তুই বাসার ভিতরে কিভাবে ঢুকলি? হ্যাঁ,
না মা, অনেকক্ষণ দাঁড়ায় ডাকছি তো কেউ শুনে না।
এই কারণে তুই বাড়ির ভিতরে ঢুকে যাবি? এত বড় সাহস কোত্থেকে পাইছ?
মা গো,
বুঝতে পারছি চুরির মতলব আসছত না? বুঝলাম না, গেটে কি দাঁড়ানো নাই, কিভাবে ঢুকছত?
ও মা, গায়ে হাত দিয়েন না মা, বয়স্ক মানুষ, আপনার বাবার বয়সী মা, আপনি আমার গায়ে হাত দেন মা।
ফকিন্নির বাচ্চা, কি বললি তুই? তুই কি আমার বাবার বয়সী? হ্যাঁ, আমার বাবা না তোর মতো ভিখারি না, ছোট লোকের বাচ্চা। কি অবস্থা, নোংরা পোশাকে আমার বাসার ভিতরে ঢুকেছে। আম্মা বেরোন বাসা থেকে, বেরোন।
ও মা শুনেন না মা, কথাটা শুনেন।
এই, তোর মতো ছোট লোকের কথা কি শুনবো? কি শুনবো?
আমি না অনেকক্ষণ গেট ই করছি, কেউ শব্দ দেয় না।
এখানে হুট করে বাসার ভিতরে ঢুকে যাবি?
না
বুঝতে পারছি চুরির মতলব। তোর নামে না থানায় মামলা করবো, দাঁড়া।
মা, মা আমার কথাটা শুনেন।
কি শুনবো?
এই গেটটা খোলা পাইছি, ভিতরে ঢুকে গেছি। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমার অনেক খিদা পেটে মা, আমি 3 দিন যাবৎ কিচ্ছু খাই না মা।
তুই 6 মাস না খাইলে তা আমাদের সমস্যা কি? আমরা কি তোর জন্য খাবার পানি দিয়ে রাখছি? বেদবের বাচ্চা বেদব। হ্যাঁ, কি করবো?
বারবার গায়ে হাত দেন কে মা?
তোরে চুমা দিব, চুমা। বেরো বাসা থেকে, বেরো।
আমি না আপনার বাবার বয়সী মা।
আপনি আমার বেরোন বাসা থেকে।
ছি মা, এইভাবে কথা বলো কেন? আচ্ছা মা, এই একটা কথা বলি, হ্যাঁ, কিছু মনে করো না, তুমি করেই বললাম। এই তোমার নাম কি আখি চৌধুরী?
কি?
ও বাবা রে বাবা, চোরের বাচ্চা চোর, বাসায় চুরি করে দিয়েছে, তারপর সব ঠিকানা ডিটেলস জানি তারপর এসে
আরে কি হয়েছে, চিল্লাস কি লিগা?
দেখো না মা।
গরিব মানুষ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। আপনি ভিতরে ঢুকছেন কে? বাইরে যান।
আমার খুব খিদা লাগছে, আজকে 3 দিন ধরে কিচ্ছু খাই না।
ও
খিদা লাগছে বাইরে যায় তারপর নক দিবেন, ভিতরে আসছেন কেন?
এটা কি কামের সিঁড়ি?
হ্যাঁ,
কি বলতে, এটা আমার ছোট বোন।
ও আচ্ছা,
আচ্ছা আকি ওনারা বাইরে নিয়া ওই আমাকে ফ্রিজে ঠান্ডা বাতাস ওগুলো দিয়ে দাও।
ওনার নাম কি আখি চৌধুরী না?
তোমার মাথা পাগল হয়েছে, আমি এই ছোট লোক ফকিনির বাচ্চা খাবার দিতে যাবো? হ্যাঁ
আমি যদি ভুল না করি আপনি আখি চৌধুরীর মা, I mean Ashraf চৌধুরীর স্ত্রী আপনি
হ্যাঁ আপনি এত কিছু জানেন কিভাবে?
না? ওই
দেখছো, আমি বলছি না এটা ডাকাত কো প্ল্যান, বুঝতে পারছো? ডাকাতি করার জন্য আসছেন আমার বাসায়। কে পাঠাইছে? আপনি আমার নাম জানেন, আমার বাপের নাম জানেন, আমার মার নাম জানেন, 14 গোষ্ঠীর ঠিকানা নিয়ে তারপর আসছেন।
14 গোষ্ঠীর ঠিকানা জানতে 14 দিন সময় লাগবো, এত সময় আমার হাতে নাই।
আচ্ছা আপনি তো একটা ভিক্ষুক না?
বুঝতেছি না তুমি এত মিষ্টি মিষ্টি কথা কেন বলতেছো? বের কর বাসা থেকে।
আর তাহলে এত কিছু কেমনে জানেন?
এই তো এতক্ষণে লাইনে আসছেন, কথা বলার তো সুযোগই দেন না। হচ্ছে কি, ওই যে আপনাদের এখানে যখন আসতেছিলাম না, লোকের মুখে শুনছি যে আখি চৌধুরী এবারের মেয়ে আশরাফ চৌধুরী তার বাবা, তা আপনি যেহেতু ওর মা, সেহেতু আপনি আশরাফ চৌধুরীর স্ত্রী হবেন, এই আর কি।
ও
আমার না খুব খিদা লাগছে, আমাকে কিছু খেতে দিবেন?
আচ্ছা ঠিক আছে, আপনি বাইরে যান, আমি খাবার পাঠাইতেছি, যান।
এ ফকিনির বাচ্চা বেরো তো, বেরো। তোর কি খাবার দিবি? বেরো। তোর জন্য খাবার রান্না পানি দিয়ে বেরো।
আরে মা
তোরা যদি নেক্সট টাইম দেখছি না বাড়ির আশেপাশে তোর কপাল শুনেছে। আর আমি তোমারও বলতেছি, এখনো না ওই ভালো মানুষ ছাড়ো, কোন দিন দেখবা পটায় পটায় তোমার সব লেগে গেছে বাসা থেকে। এই চল।
মা তো ঠান্ডা কর না, গরিব মানুষ, ফকির, আবার হলো বয়স্ক। আকে আকে খাবারটা দিয়ে আয়।
বাবা আসবো?
হ্যাঁ প্লিজ কামিং।
আসুন আসুন আসুন। বাবা, আমি তোমাকে বলেছিলাম না আখি এবং আখির ফ্যামিলির কথা, ওদেরকে নিয়ে আসছি তোমার অফিসে আজকে।
ওদেরকে বসতে বলো।
আখি বসো, ঋতু বসো, আন্টি বসো, বসো, বসছেন? বাবা তুমি কথা বলুন ওদের সাথে।
হ্যাঁ, আমার ছেলে তার পছন্দ করা মেয়েকে বিয়ে করবে, তাদের সাথে তো কথা বলতেই হবে।
কি ব্যাপার আকিব, বুঝলাম না, তোমরা আমার বাবাকে দেখে এবার দাঁড়িয়ে গেল কেন?
আমি বলতেছি ওনারা কেন আতঙ্কিত হয়ে গেল।
ইরফান, উনি কি তোমার বাবা?
হ্যাঁ, এটা আমার বাবা। কেন, তুমি আমার বাবাকে আগে থেকে চেনো নাকি? অবশ্য চিনতেই পারো, মানে আমার বাবাকে তো অনেক মানুষই চেনে।
না মানে।
ইরফান, ওনারা মানে মানে করতে করতে বেলা শেষ হয়ে যাবে। কি আপনাদের কিছু বলার আছে? আমি আমার ছেলের জন্য একজন যোগ্য স্ত্রী খুঁজছি। আমার বাড়ির পুত্রবধূ হওয়ার যোগ্যতা রাখে কিনা সেই জিনিসটা পরীক্ষা করার জন্যই আমি ভিক্ষুকের ছদ্মবেশে আপনাদের বাসায় গেছিলাম। আমি ভাবছিলাম কি যে আমার ছেলে এমন একটা মেয়েকে পছন্দ করছে যে কিনা আন্তরিক, সৎ, নিষ্ঠাবান এবং তার আচার আচরণ এতটাই স্মুথ, এতটাই সুন্দর হবে যে আমি মুগ্ধ হয়ে যাব। কিন্তু সরি, আমার বোধহয় ভাগ্যটাই খারাপ। আমি গিয়ে যা দেখলাম, আমি কি মানুষ বলবো না কি বলবো আমি নিজেও ভেবে পাচ্ছি না। অর্থ, সম্পদ, ভাব, গাম্ভীর্য কোনোটার কিন্তু আমার কম নেই, কিন্তু তারপরও আমি এগুলি কিন্তু মানে যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে প্লে করি না। কেন করি না জানেন? আমি একজন মানুষ, আর প্রত্যেকটা মানুষকে আমার কাছে মানুষ মনে হয়, সে হোক গরিব হোক ধনী হোক যে কোনো ধর্মের। কিন্তু আপনাদের যে আচরণ, এতে মনে হয় না যে আপনাদের মধ্যে তিল পরিমাণ মানুষত্ব বোধ আছে। ধরে নেন আমি ইরফানের বাবা না, আমার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ের কোনো আলোচনাও নাই, কোনো কিচ্ছু নাই। আমি একজন ভিক্ষুক, আমি গরিব ভিক্ষুক, আপনাদের পরিবেশে আপনাদের লেভেলে আমাকে মানায় না। কিন্তু তাই বলে কি আপনি আমার সাথে এরকম খারাপ আচরণ করতে পারেন? ধরে নিলাম যে আমি একজন শিল্পপতি না, আমি ইরফানের বাবা না, আমি গরিব, আমি একজন ভিক্ষুক, কিন্তু বয়সের দিকটা বিবেক বিবেচনা করলে কি দেখা যায়, আমি আপনার বাবার বয়সী।
আর একজন বাবার বয়সী লোকের সাথে কিভাবে কি আচরণ করতে হয় সেই শিক্ষাটা আপনার পরিবার আপনাকে দেয়নি। আপনার মধ্যে পারিবারিক কোনো শিক্ষা নাই। আমি চাইলে আমার ছেলেকে যে কোনো মুহূর্তে এই শহরের নামি দামি শিল্পপতি মেয়েদেরকে বিয়ে করে আনতে পারি। আমি শুধু মুখ দিয়ে বলবো, সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। কিন্তু না, আমি সেটা করি না। কেন করি না জানেন? আমার একমাত্র ছেলে, আমার এই অর্থ সম্পদ সব কিছুর একমাত্র উত্তরাধিকারী ইরফান চৌধুরী। আমার ছেলেকে আমি অনেক আদর স্নেহ ভালোবাসা দিয়ে গড়ে তুলেছি, অনেক যত্নে। আমার ছেলের একটা আর্জি, সে একটা মেয়েকে পছন্দ করে। আমি যখনই ওকে বিয়ের কথা বললাম, ও আমাকে বলল, বাবা আমি একটা মেয়েকে ভালোবাসি, আমি একটা মেয়েকে পছন্দ করি, যদি তোমার পছন্দ হয়, তোমার কোনো আপত্তি না থাকে, তাহলে আমি এই মেয়েকে বিয়ে করব। তা আমার ছেলেকে আমি পারিবারিক শিক্ষায় শিক্ষিত করে তুলছি। আমার ছেলে চাইলে একা বিয়ে করতে পারতো, আমি বাধা দিতাম না, কিন্তু সে সেটা করে নাই। আমি বলছি, বাবা ঠিক আছে, আমার ছেলের বউ করে আনবো, তোমার বউ করে যাকে আমি এ বাড়িতে নিয়ে আসবো সারা জীবনের জন্য আনবো, একদিন দুদিনের জন্য না। সেই মেয়ে আমাদের পরিবারের সাথে ম্যাচ করবে কিনা, তার আচার আচরণ ঠিক কিনা, সে কেমন, কতটুকু আন্তরিক, এবং এই বাড়িতে বউ হয়ে আসার পর আমার সাথে কি আচরণ করবে, তোমার পরিবারের সাথে কি আচরণ করবে, সেটা আমার একটু যাচাই বাছাই করার দরকার আছে। আমার ছেলে বলছে, হ্যাঁ বাবা আমার কোনো প্রবলেম নাই, তুমি করো। আর ঠিক সেটা যাচাই বাছাই করার জন্যই আমি ভিক্ষুকের বেশে আপনাদের বাসায় গেছিলাম। কিন্তু আপনারা যে কাজটা করছেন, I mind it. আর আমি যে আপনাদের বাসায় ভিক্ষুক সেজে যাব সেটা কিন্তু আমার ছেলেকেও আমি বলি নাই, আমার ছেলেও জানতো না। এই এখন জানলো, এখন শুনলো। এরপরেও যদি আমার ছেলে মনে করে যে না, আপনার মেয়েকে সে বিয়ে করবে, আমি কোনো বাধা দেব না, কারণ আমি আমার ছেলেকে অনেক ভালোবাসি। আমার ছেলে যদি মনে করে যে না, আপনার মেয়ে তার জন্য যোগ্য স্ত্রী, এই পরিবারের জন্য একজন যোগ্য বউ, ছেলের বউ, ওকে, I don't mind, ঠিক আছে। এবার আমার ছেলেই সিদ্ধান্ত নেবে সে বিয়ে করবে কি করবে না। তবে একটা অনুরোধ আপনাদের কাছে, যেহেতু আপনি মেয়ের মা, আপনার আচরণটা মোটামুটি ছিল, মোটামুটি, একেবারে যে ভালো ছিল তাও না। যদি আপনার মেয়ে আপনার কন্ট্রোলে থাকতো তাহলে আপনি অন the স্পটে প্রেজেন্ট ছিলেন, আপনার সামনে আপনার মেয়ে কখনো আপনাকে অ্যাভয়েড করে এরকম রাফ বিহেভটা আমার সাথে করতে পারতো না। আমার ছেলে তো আমার সামনে কথা পর্যন্ত বলে না আমার অনুমতি নেওয়া পর্যন্ত। আমি যতক্ষণ পর্যন্ত তাকে অনুমতি না দেই, সে যতক্ষণ পর্যন্ত আমার কাছ থেকে অনুমতি না নেয়, সে কোনো সিদ্ধান্ত নেয় না, কোনো কথাও বলে না। ঝগড়া তো করবে দূরের কথা, উচ্চ স্বরে কথা পর্যন্ত বলে না। এটাকে বলে পারিবারিক শিক্ষা। যে শিক্ষাটা আপনি আপনার সন্তানকে দিতে পারেন নাই, এটা আপনার ব্যর্থতা। তবে যেখানেই বিয়ে দেন, বিয়ে দেওয়ার আগে আপনার মেয়েকে পারিবারিক শিক্ষায় শিক্ষিত করেন। শুধু নামি দামি স্কুলে পড়াশোনা করায়া দামি সার্টিফিকেট অর্জন করলেই ভালো সন্তান গড়ে তোলা যায় না। কথাটা মনে রাখবেন। Thank you, আপনারা আসতে পারেন।
সি কি সি, তুমি এবং তোমার ফ্যামিলি আমার বাবার সাথে এতটা খারাপ আচরণ করছো।
না মানে ইরফান দেখো, মানুষ মাত্রই তো ভুল হয়। আর উনি যে তোমার বাবা ছিল ওটা তো আমরা জানতাম না, তাই না?
ভুল না কি? ভুল না। সে এক্সাম্পল, আমার বাবার জায়গায় যদি সত্যিকার একজন ভিক্ষুক হতো, তুমি তো তাদের সাথে সেম আচরণটাই করতা, কি করতো না?
তুমি একটু বোঝার চেষ্টা করো, একটা অপরিচিত মানুষ তাও আর ভিখারি হুটহাট বাসার ভিতরে ঢুকে গেছে।
ভিখারি হলেও না, সে কিন্তু মানুষ, আল্লাহরই সৃষ্টি, তাই না? আমার ভাবতেও অবাক লাগতেছে যে তোমার মতো জঘন্য মেন্টালিটির মেয়ের সাথে আমি এতদিন সম্পর্ক কন্টিনিউ করছি। ভাগ্য ভালো, বিয়ে করার আগে তোমাদের আসল রূপটা, আসল চরিত্রটা আমি জানতে পারছি, ধরতে পারছি বাবার কল্যাণে। না না, তোমার মতো মেয়েকে বিয়ে করে আমি তোমার বিপদ ডেকে আনবো না। নিজের বুঝ বুঝলে পরেরটাও বোঝা যায়। যাও, এক্ষুনি আমার বাবার অফিস থেকে বের হয়ে যাও।
ইরফান তুমি এটা কি করতেছো? দেখো তোমার আর আমার সম্পর্কটা তো আজকের থেকে না, কলেজ লাইফ থেকে, আজকে 5 বছর হয়ে গেছে। আর তুমি সামান্য একটা ভুলের কারণে সবাই এভাবে শেষ করে দিতে পারো না ইরফান।
না কি ভুল না, ভুল তুমি করো নাই, ভুল করছি আমি। আমি তোমাকে চিনতে ভুল করছি, জানতে ভুল করছি। আমি ভুল মানুষটাকে ভালোবাসছি, রং মানুষটাকে আমি ভালোবাসছি, তোমাকে নিয়ে স্বপ্ন দেখছি বিয়ে করার, এই চিন্তা ভাবনাটাই ছিল আমার ভুল। যাও, বের হয়ে যাও, গেট আউট। বাবা, এক্সট্রিমলি সরি বাবা, আমি আসলে বুঝতে পারিনি যে ওদের মেন্টালিটি এতটা খারাপ, এতটা জঘন্য। আমি যদি জানতাম ওরা এতটা খারাপ, আমি কখনো এই মেয়ের সাথে সম্পর্ক কন্টিনিউ করতাম না। বাবা, তুমি যাকে বলবা আমি তাকেই বিয়ে করবো বাবা।
আশরাফ, আমি আমার জীবনে এমন কোনো পাপ করিনি, আবার করি নাই সেটা বললে ভুল হবে। হয়তো বা মনের অজান্তে, মনের অগোচরে, নিজের ভুলে বা মানুষের পাল্লায় পড়ে কোথাও কোনো জায়গায় কোনো সময় কোনো ভুল করছি, সে তার জন্য আল্লাহ পাকের কাছে সবসময় ক্ষমা চাই।
তবে আল্লাহর প্রতি আমার একটা বিশ্বাস ছিল যে আমি তো জানা সত্ত্বেও এমন কিছু করি না যে আমার সংসারে আমার পরিবারে অশান্তি আসবে। আর তোমাকে আমি আদর স্নেহ ভালোবাসায় কোনো জায়গায় কোনো কৃপণতা রাখি নাই। বিয়েটা একটা ছেলে মানুষের জীবনে অনেক বড় একটা সিদ্ধান্ত। তো ঠিক আছে, ভালো মন্দ বোঝার বয়স হয়েছে তোমার, এবার ম্যাচুইট। তুমি বাসায় যাও, আমি অফিসের কাজ শেষ করে আসতেছি।
ঠিক আছে বাবা, আমি এক্সট্রিমলি সরি আবার।
Okay, no problem.
ঢোক ভিতরে, ঢোক ঢোক ভিতরে। বান্দির বাচ্চা, কি করলি? হ্যাঁ, এত বড় সর্বনাশটা করলি। তোরা যে 100 বার না করলাম যে চিল্লাচিল্লি করিস না, মুরব্বী মানুষ মুরব্বী মানুষ, কথাটা শুনছিলি? হ্যাঁ, আন কি হলো? এত সুন্দর বিয়ার ঘরটা তোর ভেঙে গেল গা। অন কয় বিয়া দিমু? রাস্তা ভ্যান গাড়ি চালাই যাবে না, হেজেকার ভিতর বিয়া দিমু তোরে।
ঠিকই তো বলছো আম্মু তুমি।
কি কি কস? তুই তো কম চুপলারস নেই বেয়াদবের বাচ্চা, তোরা তো আরো আগে বিয়া দিতাম না, ফাজিলের ঘরে ফাজিল। দেখ তোকে এসব বিয়ার সাথে ভিতরে আমি আর নাই আজকের থেকে কয়ে দিলাম। তোকে ব্যবহারে মানুষ বংশের পরিচয় দেয়, তোকে লেগে আর আমার কতটি কত শুনাইল ফাজিল।
5 বছর ধরে প্রেম করছো, বাংলা জানো তুমি? হ্যাঁ, উনি তোমার শ্বশুর, এটা তুমি চিনো না।
আমি পোলাতে পোলার বাপের কোলে বসেছিলাম।
এক একজনের মেজাজ 100%।